হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাথী বলছি ভাইয়া।
সাথী, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো আছেন। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
দেশের বাড়ি আসলো ভাইয়া ওই যে কিশোরগঞ্জ নেত্রকোনা।
কিশোরগঞ্জ নেত্রকোনা থেকে বলতেছেন। কোথায় থাকেন এখন আপনি সাথী?
বর্তমানে এখন থাকি ভাইয়া আমি সিলেটে।
সিলেটে থাকেন, ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে সাথী? বাবা মা আছে?
জি, বাবা বিয়া করে খোঁজ খবর লই না, মা নাই।
আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা বর্তমানে ফ্যামিলিতে?
ছোট একটা বোন আছে,
আচ্ছা আচ্ছা। তো
দাদি আছে।
আপনারা দুইটা শুধু আপন মার পেটে বোন, আর আপনার থাকেন কি দাদির কাছে দুই ভাই দুইটা বোন?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। দাদি কি করে আপনার?
দাদি আর কি করব, দাদি তো বৃদ্ধ মানুষ, এখন তো আর কাজ কাম করে না। আগে যেমন কাজ কাম করছে, আমাকেও খাওয়াইছে পালছে।
আচ্ছা আচ্ছা। তো তাহলে আপনাদের সংসারটা এখন কিভাবে চলে? আপনি কি করেন এখন?
ভাইয়া পরে সেলাই মেশিনে কাজ করি, এইটা দিয়ে ঘর ভাড়া কারেন্ট বিল দিই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলা। যেহেতু বাবাও নাই মাও নাই, এতিমই বলতে গেলে, তো থাকে তার দাদির কাছে। সাথী এখন নিজেই কাজ বাজ করে সংসারটা কোন রকম চালাচ্ছে। তো সাথী, আপনি লেখাপড়া কতদূর করছেন?
ঠিক পর্যন্ত।
আচ্ছা, 6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো এই যে আপনার লেখাপড়া তো ভালোই করছেন।
জি।
তো আপনার বোন কোনো কাজ বাজ করে না বাসাতেই থাকে?
না, বোনটা ওয়ানে পড়ে।
ঠিক আছে, অল্প বয়স, অনেক পড়তেছে, ঠিক আছে। তো যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি ভাইয়া, নিজের বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর নাই। তো আপনার বিয়ে শাদী হয়েছে সাথী?
জি না ভাইয়া।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
গিয়েছিলাম তো ভাইয়া যে জীবনে একটা ভালো একটা মনের মানুষ যদি পাইতাম, তাকেই জীবন সঙ্গী বানাইতাম। সাধারণ গরিব ঘরের মায়া দেখে মিডিয়ার সামনে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, একটা মনের মানুষ চাই নাকি?
জি ভাইয়া।
তো কেমন বয়সের পুরুষ হইলে আপনি এখন বিয়ে শাদী করতে রাজি আছেন? বয়স বেশি না কম?
ভাইয়া বয়স বেশ হইল কিচ্ছু হইব না, কম হইলেও কিচ্ছু হইব না, এটা কপালের লেখা, যেখানে থাক ওইখানেই বইতে হইব ভাইয়া। ভালো মানুষ হইতে হইব, ভালো মনের মানুষ।
আচ্ছা, মনটা ভালো হওয়া চাই, যে মনের সাথে আপনার মন মিলবে বা যার সাথে আপনার সারা জীবন কাটাইতে পারবেন এমন একটা মানুষই যাচ্ছে নাকি?
জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায়, সবকিছু এখন জেনে শুনে কিভাবে করবে যোগাযোগ?
এই যে আমার ফোন নম্বরটা।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি সাথীকে পেয়ে যাবেন।
যেহেতু তার বাবা মা নাই, থাকে দাদির কাছে, তো একটা অবিবাহিত যুবতী মেয়ে, তো চাচ্ছে বিয়ে শাদী করবে যদি তার মনের মতো একটা মানুষ পায়। তো আমি নাম্বারটা বলেছি 01728129242, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
সমস্যা হবে না ভাইয়া, যেই পাশে দাঁড়াইবো সেই আমার সাথে ভালোভাবে ব্যবহার করতে হইব। কেউ সবারই মা বোন আল্লাহ রাখছে, কেউ আমাকে দুর্ব্যবহার করবো না, এটাই অনুরোধ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, যারা তার সবকিছু জেনে শুনে তার সাথে যোগাযোগ করবেন তারাই ফোন দিয়েন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।